হ্যালো এভরিওয়ান, তো আজকে টেন্থ জুন, আজ থেকে আমার চ্যালেঞ্জ শুরু। বাট আনফর্চুনেটলি আমি আজকে সেট করেছিলাম যে দশটার সময় ঘুম থেকে উঠবো। আমি দশটার আমার কোনো ঠিক ঠিকানা থাকে না, অনেক সময় আমি আগেও ঘুম থেকে উঠে যাই বা অনেক সময় দশটার পরেও ঘুম থেকে উঠে যাই। তো আমার কখনো কোনো আমার মর্জি মতো যখন ঘুম ভাঙে আমি তখনই উঠি। তো আজকে আমি প্ল্যান করেছিলাম, বাট আমি কোনো অ্যালার্ম দিইনি। তো যখন আমি ভিডিওটা শ্যুট করছি এখন বাজে হচ্ছে দশ, ইলেভেন ফোরটিন। এই যে টাইম দেখে নাও, দেখতেই পাচ্ছ। তো আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। এরপরে আমি আগে ইয়ে করব, এক্সারসাইজ করব, তারপরে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করতে করতে আমার সাড়ে এগারোটা বেজে যাবে। তো যেটা লেট, তো আমার এটাকে একটু আগে করতে হবে। মোটামুটি আমাকে নটার মধ্যে ঘুম থেকে উঠতেই হবে, এই জিনিসটা আমাকে মেনটেন করতেই হবে। এর জন্য আমাকে অ্যালার্ম সেট করতে হবে আর আগে ঘুমোতে যাওয়া প্র্যাকটিস করতে হবে। কারণ আমি যেহেতু আগে যখন আমি মানে কাজ করতাম আর কি, তো তখন কি হতো, আমার সবসময় রাত করে ঘুমানোর অভ্যাস থাকতো আর কি। তো আমার কালকেও ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারো দু দুটোর পরে আমি ঘুমাতে গেছি। আমি কিন্তু সোশ্যাল মিডিয়া করি তা কিন্তু না, আমি একটু ধরো কার্টুন দেখলাম, এইসব করি। সোশ্যাল মিডিয়াতে যে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি সেসব কিন্তু না, কিন্তু আমি ওই একটু কার্টুন দেখি, এইসব করি আমি। তো যাই হোক, তো এইগুলো হচ্ছে আমার রুটিন। এবার আমি কি করব? তো আজকে আমাকে রেডি করে দিয়েছে অ্যাজ ইউজুয়াল, মাই রেডি করে দিয়েছে, চুল টুল মাই বাঁধে দিয়েছে, আর জামা কাপড়ও মাই পরিয়ে দিয়েছে। আমি চেষ্টা করেছিলাম বাট পারিনি। চুল আঁচড়াতে পারি হয়তো, বা আমার তো বা হাত মানে রাইট হ্যান্ডে কিছু হয়নি, যা হয়েছে লেফট সাইডটা। তো লেফট সাইডের আঙ্গুলগুলো যেহেতু এরকম হয়ে থাকে, আমি এই এই রিফ্লেকশনটা কাজ করে না আমার, তো সেই কারণেই আমার এই কাজটা আমি করতে পারি না। কিন্তু আমি কিছু অবজেক্ট যদি ধরে থাকি তাহলে সেটা ধরে মানে এরকম এরকমভাবে ধরে রাখতে হয় আর কি, ধরিয়ে নিতে হয় আর কি, বুঝতে পেরেছো তো? তো সেইগুলো আমাকে প্র্যাকটিস করতে হবে, এই চ্যালেঞ্জের মধ্যে থাকবে। তো খুব টাফ চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ আমার স্ট্রোক হয়েছে প্রায় পাঁচ বছর এখনও হয়নি, তো চার চার বছরের উপর তো হয়ে গেছে।
তবু আমার হাতটা হতো না। আমার ফিজিওথেরাপিস্ট যিনি করিয়েছেন তিনি আমার হাতটা প্রথম যখন আমি হসপিটাল থেকে বাড়িতে এলাম তখন আমার হাতটাকে একদম নেগলেক্ট করেছে, করাইনি। তারপরে ছ মাস যে নেগলেক্ট হয়েছে, তারপরে আমি প্রচুর ফিজিওথেরাপিস্ট বদলেছি, কিন্তু কিছুতেই। আজ আমি জিমে গিয়ে প্র্যাকটিস করেছি একজনের কাছে, আমাদের লোকালিটিতেই করেছি। তারপরে নিউরোপ্যাথি, নিউরোপ্যাথ বলে একটা ট্রিটমেন্ট হয়, বালিগঞ্জে গিয়ে করেছি, সেখানেও অনেক খরচাপাতি হয়েছে। সেসব কথা আমি আজকে বলতে চাই না, বাট লাভের লাভ ওই গোল্ডেন পিরিয়ডটা চলে গেছে তো, তারপরে আর কিছু লাভের লাভ হয়নি। গোল্ডেন পিরিয়ডটাতে যদি করাতাম, কারণ ইনফরমেশানগুলো যাই পেয়েছি সবই গোল্ডেন পিরিয়ডের পরে পেয়েছি, যেই লোককেই পেয়েছি মানে যেটা ইউজফুল হয়েছে আমার জন্য, সব সবই গোল্ডেন পিরিয়ডের পর পেয়েছি। বাট আমি হাঁটতে পারি নর্মাল, নর্মাল একটু নয়, একটু খুঁড়িয়ে হাঁটি, বাট আর ট্রেনে বাসে উঠতে আমার কষ্ট হয়, ভিড় বাসে বা ভিড় ট্রেনে উঠতে আমার কষ্ট হয়। একা একা চলাচল করতে পারি না, যেটা আগে বিন্দাস ঘুরতাম, এখন সেটা আর পারি না। একটু এখন ওই ওলা উবার ওগুলো করে আমাকে চলাচল করতে হয়, বাট আমি একা এখন চলাচল করি না, তো গণ্ডির মধ্যেই ঘোরাফেরা করি। এই হচ্ছে আমার অবস্থা এখন। তো এগুলোকে স্বাভাবিক করতে হবে, কারণ মা বাবার বয়স হচ্ছে, আমাকে স্বাবলম্বীও হতে হবে এবং নিজেকে চেঞ্জও করতে হবে। সব তো এই তিন মাসের মধ্যে হবে না, আস্তে আস্তে করতে হবে। তো এই হচ্ছে আমার কথা, তো বললামই। এবারে আমি এক্সারসাইজ করব। প্রথমে এই হাতটা দিয়ে এক্সারসাইজ। এই হাতটা তো নর্মাল, বাট এই হাতটা আমার ভারী, একটু ধরে নিই কারণ আমি পড়ে যেতে পারি। এই হাতটা ভারী, দেখো এই হাতের স্ট্রেট হচ্ছে না, মানে একটু নেমে আছে, কারণ আমার শোল্ডারে প্রচুর ব্যথা ছিল, মানে এখন আর ব্যথা নেই, মানে যত দিন গেছে ব্যথা কমেছে, বাট আমি একটা সময় এই শোল্ডারের ব্যথার জন্য যে, আর শীতকাল এলে যে কত ব্যথা সহ্য করেছি, আর মাসেল পেন, ও বাবা, মানে কি ব্যথা যে কষ্ট, মানে যে ভোগ করে সেই একমাত্র বোঝে যে কি ব্যথা। তো যাই হোক, আমি এটা তো আমি এই এই জিনিসটা আমি এই হাতে পারি না, দেখবে এইরকম হয়। মানে এই হাতটা নিয়ে যখন আমি এক্সারসাইজ করি, আমার রীতিমতো আমার দম ফুরিয়ে যায়, এতটাই হাতটা মানে মাসেলগুলো এত আড়ষ্ট হয়ে থাকে। মানে আগে কি বলতো, মানে আমার বাবা মা বুঝতো না, এই তেল মালিশ এগুলো করতো, বাট এগুলো করা উচিত না। বাট কখনো তেল মালিশ করেছে, যে যা বলেছে আমার বাবা মা সব করেছে, যেখানে যেখানে যেতে বলেছে, যার কাছে যেতে বলেছে, সেই মন্দির মসজিদ কিচ্ছু বাদ নেই, যেখানে যেতে বলেছে সেখানে গেছে। এটা এই জল পোড়া এই কিছু বাদ দেয়নি, বাট কিছুতেই কাজ হয়নি আর কি। তো যেই অবস্থা সেই অবস্থাতেই রয়েছি, বাট এই হাত নিয়ে যে কতদিন ভুগতে হবে, আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, মানে রীতিমতো কি বলবো, এসি চলছে বাড়ি ঘরে, আমি দরদর করে ঘামছি। এই এখন একটু আবার হালকা হলো। তোমরা আশা করছি বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে যেদিনকে আমার স্ট্রোক হয়েছে সেদিনকে আমি সকালবেলা সুস্থ শরীরে অফিসে গেছি। এই ঘটনাটাই যদি আমার বাইরে হতো আমার কোনো ট্রেসই পেত না কেউ, কারণ আমি মানে নিমিষের মধ্যে আমার নাম, ফোন নাম্বার, আমার বাবা মার নাম্বার আমার মুখস্থ ছিল, সব কিছু ভুলে গেছি। যারা আমাদের ব্লগ চ্যানেল দেখেন তারা হয়তো জানেন ঘটনাটা পুরোটা, কিন্তু মানে সব কিছু ভুলে গেছিলাম আমি।
সেমি মানে মিনিটের মধ্যে ইভেন কি এত বছরের লেখাপড়া যেটা এত কষ্ট করে অর্জন করেছিলাম, সেই লেখাপড়ার জিনিসটা পর্যন্ত আমার ভিত নড়িয়ে দিয়েছে একটা জিনিস। আমি আবার এবিসিডি থেকে শুরু করেছিলাম, এখন অনেকটাই হয়ে গেছে, বাট যাই হোক, আমার সেই লেভেলের শিক্ষাগত যোগ্যতা যেটা অর্জন করেছিলাম, সেই শিক্ষাগত যোগ্যতাটা ওই সার্টিফিকেটগুলোই রয়েছে, বা সেই লেভেলের যেই আগে যেই লেভেলে ইংলিশ বলতাম বা লিখতাম, সেই লেখাটা এখন আর নেই। কারণ আমি সাংবাদিকতাও করেছি, কিন্তু আমাকে যখন এখন যদি বলা হয় যে একটা আর্টিকেল লেখো, আমি আমাকে ভাবতে হবে যে আমি লিখতে পারবো কি না। কারণ দিনের পর দিন চর্চায় নেই প্রথমত, আর তাছাড়া কী বলবো, প্রচুর পড়াশোনার পড়াশোনার উপরে তো ইয়েটা পড়েছে, এফেক্টটা পড়েছে। কারণ আমি আবার অ ক খ এবিসিডি এখান থেকে শুরু করেছিলাম। তো একটা বয়সের পরে যখন লেখাপড়া থেকে আমরা ডিটাচ হয়ে যাই না, তখন আর ভালো লাগে না পড়াশোনা করতে। একই জিনিস রিপিট, নতুন নতুন পড়াশোনা করতে ভালো লাগে, এক বাট একই জিনিস পড়াশোনা করতে ভালো লাগে না। বাট আমি আবার একই জিনিস পড়েছি, আর মাইন্ড ব্রেন সাথ দিত না, একই জিনিস মনে রাখতে পারতাম না, এই জিনিসগুলো হতো আমার। তো আমি একটা মানে আমার আমি কি ফেস করেছি ওই দিনগুলো, একমাত্র সে তখন আমার পাশে মানে সেরকমভাবে আমার ছোটোবেলার কিছু বন্ধু ছিল আমার কাছে, যারা নর্থ সিটিতে যারা আমার সাথে পড়তো, তারা আমার কাছে ছিল। তো কিছু কিছু মানুষের সাথে আমি শেয়ার করেছি, তো তখন হালকা হয়েছি, কাউকে অবান্তর কিছু কথা বলেছি, কোনো কিছু কারণ কি কারণ কি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কারণ আমি জানি না কি করছিলাম আমি তখন। হ্যাঁ, কিছু মানুষ তখন আমাকে সাহায্য করেছে, বন্ধুবান্ধবরা, আমি সবাইকে বলবো না, কিন্তু এইট্টি পারসেন্টের উপরে বন্ধুবান্ধব তখন আমাকে ছেড়ে চলে গেছিলো আর কি, তারা আমার পাশে ছিল না। আবার এখন ফিরে ফিরে আসছে, কিন্তু সত্যি কথা বলতে কি, তখন যখন ছিল না, এখন আর দরকার নেই। সত্যি কথা বলতে তখন যখন ছিল না, এখন আর সত্যি প্রয়োজন নেই।
তখন সত্যিই তাদের প্রয়োজন ছিল আমার। তো যাই হোক, আমি এক্সারসাইজটা চালিয়ে যাই। এখন হাতটা অনেকটা ইজি হয়েছে, দেখবে, এ দেখো।
তো এখানেই আমি এক্সারসাইজটা সম্পন্ন করছি। এবারে ব্রেকফাস্ট করতে যাব। ওটস, টক দই, আর ওখানে ফ্রুটসের মধ্যে রয়েছে হচ্ছে আম আর দুটো কলা। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো আমি সাড়ে এগারোটার পরে ব্রেকফাস্ট করেছি। হয়তো এটাকে নিয়ে অনেকেই সমালোচনা করতে পারে যে মেয়েটা কি পাগল নাকি, এরকম অনেক কথাই হতে পারে, বা আমাকে নিয়ে ট্রোল ফলো করতে পারে। তো আমি এই রুটিনটা টাইম দেখে দেখে তোমাদের কাছে সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে এসেছি, কারণ আমি এটাকে ওভারকাম করতে চাই, নিজেকে ইমপ্রুভ করতে চাই বলেই তোমাদের কাছে পুরো প্রুফটা নিয়ে আসলাম, যাতে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি। আর কি বলতো, আমাকে নিয়ে অনেকেই রিয়্যাক্ট করতে পারে, অনেক গালাগালাজ করতে পারে আমাকে নিয়ে, কিন্তু কি বলতো, আমি একটা রিয়াকশানই দেবো, একটু হাসবো এবং ওয়ার্ক হার্ড করব এবং সাইলেন্সে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। বেস্ট রিয়াকশান হবে এটাই। কারণ একজন বলেছে আমাকে যে যতই রিয়াকশান আসুক না কেন, সবসময় যে তার প্রতিবাদ করতে হবে, পাল্টা মন্তব্য করতে হবে, সেটা কিন্তু বেস্ট রিয়াকশান নয়। কখনো কখনো সাইলেন্সও কিন্তু বেস্ট রিয়াকশান হতে পারে। তো আমার রিয়াকশান হবে হচ্ছে সাইলেন্স হয়ে নিজের কাজটা চালিয়ে যাওয়া। আর আমি আস্তে আস্তে ইমপ্রুভ করবো কি না, আমার প্রত্যেক দিনই ভিডিও আসবে, তোমরা ভিডিওর মাধ্যমেই দেখবে। আর আমি কাল থেকে অ্যালার্ম সেট করে ঘুমাবো, কারণ কালকে অ্যালার্ম সেট করে ঘুমাইনি বলেই এত নড়বড় হলো রুটিনটা, আর কি টাইমের হেরফের হলো। কারণ আমি যেহেতু একা ঘুমোই না, আমি মার সাথে ঘুমাই। আমি ভাবলাম মার হ্যাম্পার হবে ঘুমটা, তার জন্য আমি অ্যালার্মটা সেট করিনি। আমি একা ঘুমোলে হয়তো অ্যালার্ম দিয়েই শুতাম, সেই কারণে, কারণ আমি আজকে থেকে অ্যালার্ম দিয়েই ঘুমাবো। আর আমি দেখিয়ে দেবো যে আমি রুটিন ফলো করতে পারি। কারণ ওই অভ্যেসটা যখন কাজ করতাম, মানে রাত জেগে জেগে কাজ করা, ওই অভ্যেসটাই রয়ে গেছে আর কি। কী বলতো, ওই রুটিনটা এত বছর ফলো করছি তো, আর ওই রুটিনটা থেকে বেরোতে পারছি না। এই রাত জেগে কলিগসদের সাথে, বন্ধুবান্ধবদের সাথে, এইগুলো খুব এখনও খুব মিস করি আর কি। তো ওই আর কি, তো ওই ওইগুলো খুব গোল্ডেন ডেজ আর কি, খুব ভালো লাগতো আর কি ওই দিনগুলো। তখন যখন কাটাতাম ভাবতাম ইস একটু রেস্ট নিলে পরে, এখন ভাবি যে ওই দিনগুলোই খুব ভালো ছিল, এখন ভাবি আর কি। তো যাই হোক, আপনারা আমাকে নিয়ে ট্রোল করতে পারেন বা আমাকে নিয়ে নাও ট্রোল করতে পারেন, হয়তো এটাকে স্পোর্টিংলি নিতে পারেন যে মেয়েটা তো চেষ্টা করছে, কারণ আজকে ফার্স্ট ডে, সেটাকে আপনাদের উপরেই বিচারটা থাকলাম। কারণ সব মানুষ তো সমান নয়, কিছু মানুষ হয়তো স্পোর্টিংলি নেবে, কিছু মানুষ হয়তো এটাকে ট্রোল করবে, হাসাহাসি করবে, পাগল বলবে, এরকম মন্তব্য হয়তো কমেন্ট বক্স ভর্তি আসবে। কিন্তু ওই যে বললাম, আমার রিয়াকশান কী হবে, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব।